আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি এগুলো আকর্ষণীয় সব বিটেল। খামারের ভিতরে আরো কয়েকটা বিটেল রয়েছে, এদিকেও দেখতে পাচ্ছেন কালো কালারের মধ্যেও রয়েছে। তো এখানে হচ্ছে বিটলের মেলা। আপনারা অনেকেই এরকম সুন্দর সুন্দর বিটলগুলো খুঁজে থাকেন, আর আকর্ষণীয় বিটল পাওয়া যায় পান্নু ভাইয়ের এখানে। পান্নু ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 স্বর্ণপট্টি। যে কাউকে বলবো যে পান্নু ভাইয়ের পানের দোকানে যাব, ওইখানে আসলে পাবেন এবং ওনার খামারে আসলে এই ছাগলগুলো পাবেন। তো চলুন এই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যখনই কিছু বিটল দেখানোর ইচ্ছা হয় দর্শকদেরকে, তখনই আপনার এখানে চলে আসি। তো আজকে আসার পর দেখলাম অনেকগুলো বিটল, টোটাল কয়টা আছে?
ইনশাল্লাহ বিটল তো অনেকগুলো আছে, প্রায় 25-30টার মতন আছে। আজকে অল্প দেখাতে পারবো, কারণ বৃষ্টির জন্য অনেকগুলো আনতে পারি না এখানে, এই জন্য অল্প কয়টা দেখাবো।
আচ্ছা আচ্ছা, না আজকে আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি পড়তেছে। অল্প কয়েকটা দেখাবেন।
হ্যাঁ,
সবগুলো মাদি না পাঠাও আছে?
পাঠা অনেকগুলো আছে, পাঠাগুলো এখানে নাই আপাতত, বৃষ্টির জন্য এখানে আনতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, মাদি দেখাবেন আজকে।
হ্যাঁ, আজকে শুধু এখানে মাদি দেখাবো।
আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর বিটলগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো ভাই আমাদের বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা আছে।
বিভিন্ন জায়গা থেকে। এগুলো কি বর্ডার ওই পার থেকে আসে?
হ্যাঁ, বর্ডারের ওই পারেরও আছে, এখানকারও আছে, সব মিলে মিশে আছে আর কি।
সব মিলে মিশে। আচ্ছা, বাচ্চাও তো দেখলাম ভিতরে আছে কয়েকটা বিটলের।
হ্যাঁ, বাচ্চাও আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন একটু দেখায় এবং দরদাম। তো ইমরান ভাই, শুরুতে একটা কালারফুল খুব সুন্দর বিটল দেখতেছি, নাগরা বিটল।
জি ভাই, এটা নাগরা বিটল। জি
আচ্ছা, নাগরা বিটলের বৈশিষ্ট্যটা কি আসলে ভাই আমি নিজেও জানি না।
ভাই, এটা হায়দ্রাবাদিও বলে নাগরাও বলে, বেশিরভাগ আমগো এখানে মানে একটা ভাষায় চলিত চলে আসছে কি নাগরা বিটল, ঠিক আছে, কিন্তু এটা আসলে বলা যায় হায়দ্রাবাদি বিটল, ঠিক আছে, এটা কালারিং এর জন্য আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বৈশিষ্ট্য এটা? কালারিং এর জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চক একবারে মার্বেল আছে,
আচ্ছা, চোখ তো মার্বেল আছে না? একদম পিওর বিটল।
পিওর বিটল।
কয় দাঁতের এটা?
এগুলা 8 দাঁত করে আছে।
8 দাঁত করে। কয় দাঁতের?
জি, এগুলো বর্তমান 8 দাঁতের আছে, আর হাইট এগুলো সব 36 প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন? হাইট 36 প্লাস।
হ্যাঁ,
এটা কি একদম মাপা না মাপা নিতে পারবে?
না আইসা মাইপা নিতে পারে, কম বেশ হইতেও পারে।
গাব আছে
হ্যাঁ, আনুমানিক এগুলা গাব আছে,
কেমন? কতদিনের গাব?
2 মাস 2.5 মাস এরকম গাব হতে পারে, তবে না এগুলো কোনো শিওর না, কারণ এটা বাইরের থেকে আসা।
শিওর দিবেন? শিওর নেই, এটা ঠিক। হুম হুম, তো এটা কেমন দাম চাবেন?
এখানে দুইটা আলোচনা, এটা আলোচনায় আছে।
দুইটা আলোচনায় দিবেন, আর বাকিগুলো সব দাম বলে দিন।
হ্যাঁ, বাকিগুলোর দাম আমি বলে দিচ্ছি।
ঠিক আছে, চলেন তাহলে। কালার তো খুব আনকমন সব।
হ্যাঁ ইনশাল্লাহ, এবারকার সব কালারিং আছে।
এটা কি বিটল?
এটাও আপনার নাগরা ভিতরে ওই হায়দ্রাবাদি যেটাই বলেন, এটাও 8 দাঁতের আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের? 8 দাঁতের। গাব আছে
এটাও সম্ভবত গাব আছে ইনশাল্লাহ,
কতদিনের?
2-2.5 মাসের মতন হবে।
2-2.5 মাস।
তো এটা কেমন দাম চাবেন?
এই প্রথমেরটা আর এটা আলোচনায় আছে, বাকিগুলো হ্যাঁ হ্যাঁ বাকিগুলো বলে দিব।
আলোচনা বাকিগুলো বলে দিবেন না? এটা হাইট আছে কেমন?
Same size.
Same same.
হ্যাঁ সেম সেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর ওইগুলোতে। ভাই আরেকটা বিটল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা ওই নাগরা হায়দ্রাবাদি যেটাই বলে, এটাও আপনার 8 দাঁতের আছে।
হায়দ্রাবাদি না? এটা কয় দাঁতের?
আর এটা জন্মগত এক বানের।
8 দাঁতের না? এটা কি এক বাটের?
হ্যাঁ জন্মগত, একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, বাট একটা এটার না?
হ্যাঁ জন্মগত এক বানের ছাগল এটা।
এটা আচ্ছা, একটা দিয়ে বাচ্চা মানে দুধ খেতে হবে না?
হ্যাঁ একটাই দেওয়া যান।
সত্য কথা বলে দেয় ভালো ভাই।
হ্যাঁ
বাট একটা আছে, যার পছন্দ সে নিতে পারবে।
হ্যাঁ কান দেখেন একবারে বিগ সাইজের কান আছে, কোয়ালিটি ফুল আছে।
হুম হুম, গাব আছে?
আর এটা সম্ভবত গাব হতেও পারে নাও হতে পারে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম পড়বে 55।
55,000। ভাই আরেকটা বিটল দেখতেছি, প্রায় সবগুলো তো সমান সমান দেখতেছি।
হ্যাঁ এটা অনেক হাই সাইজের, এটা
এটার মুখ এত লম্বা ভাই।
বিটলের মধ্যে এটা হয় ভাই, স্বাভাবিক আছে।
কয় দাঁতের এটা?
এটাও আড্ডাতে আছে।
এটা 8 দাঁতের।
এটা আপনার 3 মাসের গাব দেওয়া যায় শিওর।
শিওর দেওয়া যায় না?
হ্যাঁ
আচ্ছা, শিওর গাবেল তো ভালো। হাইট আছে কেমন?
হাইট এটা আপনার 37-এর মতন আছে।
37-এর মতো।
হ্যাঁ তারপরে যে আসবে নিজের হিসাবে দেখে নিবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম পড়বে 85।
85,000। আলোচনার তো সুযোগ দিবেন।
হ্যাঁ
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বিটল ভাই।
এটাও বিটল।
হ্যাঁ অরিজিনাল বিটল এগুলো।
আচ্ছা, বিটলের মেলা আজকে, সব বিটল।
হ্যাঁ সব আজকে বিটল আছে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আপনার 6 দাঁতে আছে।
6 দাঁতের। গাব আছে?
হ্যাঁ না এটা হিটে আছে, গাব করাতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো পাঠা আছে, আপনার কি কেউ নিয়ে আসলে ওইটা কি বীজ দিয়ে দেন?
এটার সঙ্গে আরেকটা। হ্যাঁ যদি কোনো বিটল ছাগল থাকে আমাদের ঢাকার মধ্যে যদি কেউ থাকে তাদের বীজ দেওয়া যায় আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নিয়ে আসলে দিয়ে দেন।
হ্যাঁ নিয়ে আসতে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, যাক, অনেকে আসলে অনেক সময় ফোন দেন।
যেহেতু এখন বর্তমান বিটল ছাগল পালার দিকে একটু আগ্রহ বেশি আছে এবং ব্রিডার অনেক কেউ রাখতে চায় না, ঠিক আছে, তারা আবার
হুম হুম, না অনেকে প্রায় সময় ফোন দেয় যে ভাই ভালো পাঠা কোথায় পাবো, আপনাদের এখানে আসলে
হ্যাঁ হ্যাঁ আবার তারা কোথায় যাবে, এত টাকা দামের ছাগল নিয়ে যদি ব্রিডিং না করাইতেই পারে তাহলে সমস্যা আছে।
তাতে সমস্যা। আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
হ্যাঁ এটা হাইট আছে আপনার 34-35-এর মতো। এটা কম বয়সের ছাগল একদম, এখনো বাচ্চা দেয় না একবারও।
34-35। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম পড়বে 52,000। যদি জোড়া নেয়, এটার লগে আরেকটা 4 দাঁতের বাচ্চা আছে, যদি জোড়া নেয় তাহলে আমি কমায় দিয়ে দিব এটাকে।
হুম, আচ্ছা, তাহলে ওই জোড়াটা আমরা একটু দেখি।
হ্যাঁ জোড়াটা আমি দেখাচ্ছি, লগে এক লগেই দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ইমরান ভাই, এটা কি জোড়াটা?
হ্যাঁ এই জোড়াটাই আছে, একদম মার্বেল চোখ।
এটা তো মার্বেল চোখ বিটল দেখা যাচ্ছে।
এটা আপনার 4 দাঁতে, নতুন 4 দাঁত কেবল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা গাব করাতে হবে আর কি, গাব এখনো করাই নাই, কিরমির ডোজ দিয়েছি তো কয়েকদিন।
গাটকা। আচ্ছা আচ্ছা, তো এই দুইটা একসাথে কত দাম চাবেন?
যদি কেউ জোড়া একসাথে দুইটা নেয় তাহলে আপনার একদম পড়বে 85,000, এটা কোনো কম হবে না।
85,000, মানে কি 42,500 করে?
হ্যাঁ আর যদি ভাঙ্গা নেয় তাহলে আলাদা দাম, আলাদা দাম তো আপনি বলেইছি।
আলাদা দাম না? ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটাও আপনার বিটল ডাব্বা কালার।
আচ্ছা আচ্ছা, বিটলে।
হ্যাঁ এটা কিন্তু 7 মাসের বাচ্চা কেবল।
বাচ্চা বেবি।
হ্যাঁ, দেখাই যাচ্ছে নতুন ছাগল।
7 মাসের,
হ্যাঁ, 7 মাসের বাচ্চা, হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
এই দাঁতে নাই দেখাই যাচ্ছে।
হ্যাঁ, 7 মাস দাঁত হইতে এখনো হাইট এখনই আর তার আছে 34-এর মতন হাইট আছে এখন।
হাইট আছে কেমন? 34।
হ্যাঁ ভাই, এটা 7 মাসের বাচ্চা, কেবল দুধ ছাড়ছে।
গাব আছে? ও আচ্ছা আচ্ছা, এটাই আসে নাই। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম আপনার পড়বে 40।
40,000। আচ্ছা আচ্ছা, আলোচনা কিছু সুযোগ দিবেন
না না না, এগুলা বাচ্চা একদম পিওর বাচ্চা আছে, কোয়ালিটি ফুল বাচ্চা আছে।
ভাই? আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি ভাই।
এটা তুতাপুরি।
জি,
কয় দাঁতের?
এটা আপনার 4 দাঁত হয়ে 6 নম্বর দাঁতগুলা বের হইতে আছে।
বের হইতেছে না,
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে আমার ঘরে, দ্বিতীয়বার গাব করাইছি আর কি, 1.5 মাস হইতে আছে।
দ্বিতীয়বার না, 1.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার আপনার দাম পড়বে 55।
55। হাইট আছে কেমন এটা?
হাইট এটা মাশাআল্লাহ 36-এর মতন আছে।
36-এর মতো। ঠিক আছে, তাহলে চলেন আর আছে। মাশাআল্লাহ, ছাগলটা তো খুব সুন্দর,
হ্যাঁ, এটা অরিজিনাল গুজরি ভাই।
অরিজিনাল গুজরি, বাটও তো বড় বড়। দুধ দেয় নাকি ভাই?
মাশাআল্লাহ, এটা আমার এখন 8 মাস ধরে এক টানা দুধ দিতে আছে ভাই।
8 মাস ধরে একটানা দুধ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে বান দেখতে পারেন, এখন একটু একটু দুধ কমতেছে, কারণ 1 মাস 15 দিনের মতন হয়েছে গাব করাইছি।
1 মাস 15 দিন গাব হয়েছে না?
হ্যাঁ,
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা 6 দাঁতে আছে, হাইট 36 আছে, লাইভ ওয়েট আনুমানিক 75 কেজির মতন আছে।
6 দাঁতের। হাইট আছে কেমন? লাইভ ওয়েট 75 আছে। 1.5 মাসে গাব, কোনো শিওর নাই।
না, এটা শিওর 1.5 মাসের কেমনে শিওর দেবো?
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম পড়বে 65,000।
65,000। ছাগলটা নাদুস নুদুস আছে ভালো। ভাই কি বাই করলেন এটা? মাশাআল্লাহ, জিনিসটা তো খুব পছন্দ হলো।
এটা ভাই বিটলের বাচ্চা আছে, অনেকেও মনে করে এটা হানসা বা যমুনা পাড়ি, তা না,
হুম হুম, এটা চোখ মার্বেল, এটা তো আমি দেখেছি আপনার,
এটা সবকিছু মার্বেল। এটা মাথার শিং মার্বেল, চোখ মার্বেল, পায়ের খোড়া মার্বেল।
এটা তো জন্মগ্রহণ করার পরও আমি দেখেছি, ছোট ছিল যখন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বিটলের বাপ মা সব আমার ঘরে ছিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা জোড়া আছে, এর সঙ্গে মাদিও আছে।
এটা পাঠা।
হ্যাঁ, এটা পাটা বাচ্চা, বয়স এখন 7 মাস হয়ে গেল।
বয়সটা কেমন হয়েছে এখন? 7 মাস, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই যে সামনে দেখা যাচ্ছে ওই যে মাদি বাচ্চাটা, মাদি বাচ্চাটা 6 মাস।
ও আচ্ছা আচ্ছা, ওইটা নিয়ে আসেন। আসো আসো, এই তো আসতেছে, আসেন, আসো।
এটাও সেম, সবকিছু এর মার্বেল, কান আবার গোলাপির দিকেও আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা একই না?
হ্যাঁ দেখেন,
তো এই দুইটা কি জোড়ায় দাম চাবেন না আলাদা আলাদা?
জোড়া নিলে জোড়া দাম চাবো, সিঙ্গেল হলে সিঙ্গেল দেবো।
আচ্ছা, জোড়ায় কেমন দাম চাবেন আর সিঙ্গেল কেমন দাম?
যদি এখন জোড়া যদি কেউ নেয় তাহলে মনে করেন আপনার 85-তে দিয়ে দিব।
85।
হ্যাঁ
আচ্ছা, 42,500 করে
হ্যাঁ, আর যদি ভাইঙ্গা কেউ যদি নেয় তাহলে আলাদা দাম আছে।
আলাদা দাম আছে না? আচ্ছা আচ্ছা, দুইটা ছাগল একটু দেখাই দেন দর্শকদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল। তো ইমরান ভাই, খুব খুব সুন্দর সুন্দর কিছু বিটল ছাগল দেখলাম, একদম আনকমন।
জি ভাই, জি, আজকে তো সব বিটলই ছিল।
তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার এখান থেকে ছাগল নিতে হলে ভাই সরাসরি আইসা আমার এখানে দেখে বুঝে তারপরে নিবে।
হুম হুম,
আমি কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো না, সবকিছু আমার এখান থেকে নিয়ে যেতে হবে বুঝ করে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো, আইসা দেখে শুনে নিয়ে যাবে।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।